আজকের কবিতা ব্যর্থ ভালোবাসা। তুমি তো আমায় ভালোবাসনি কোনো দিন, বুঝতে পারিনি সেটা। তোমার মিথ্যে অভিনয়টা ধরতে পারলাম না, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। মনে পড়ে প্রথম যেদিন বলেছিলে হাতটি ধরে আমায়, তোমায় আমি ভালোবাসি, ছেড়ে যাব না কখনো তোমায়। সব ভুলে গেছো না তুমি? সব ভুলে গেছো আমাদের প্রথম দেখা হওয়া, প্রতিদিন বিকেল বেলায় বসে থাকা তোমার অপেক্ষায়, ভুলে গেছো না? চার চারটি বছর কাটিয়েছি দুজনে একসাথে, খুনসুটি আর রাগ অভিমান আমাদের ভালোবাসার মধ্যে দিয়ে। আজ হঠাৎ করে এসে বললে তুমি আমায়, আমাদের এই সম্পর্কটা না এখানেই শেষ করতে চাই। বললাম আমি, কেন, কি হয়েছে তোমার? বাড়ির থেকে ঠিক করেছে বিয়ে, ছেলে সরকারি চাকুরিদার, রয়েছে তার তিনতলায় একটি বাড়ি, আর আছে নিজস্ব একটি গাড়ি, পায় সে মাসে মাসে মোটা অঙ্কের স্যালারি। তোমার কি আছে? থাকো তো ছোট্ট একটি ঘরে, কাজ করার মধ্যে করো তুমি দু তিনটে টিউশনি যে। তাই অনেক ভেবে বলছি তোমায়, ভালো থেকো যে তুমি। তাই অনেক ভেবে বলছি তোমায়, ভালো থেকো যে তুমি। আমার থেকেও ভালো কাউকে পাবে তুমি, হবে তোমার জীবন সঙ্গিনী। আমার লেখা নিজস্ব নতুন নতুন কবিতা শুনতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি কবিতা কণ্ঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো।